ওয়াত্তানি ফিল উমুর, সকল কাজে আত্মসংযম, সতর্কতা ও ধীরস্থিরতা দরকার। সকল কাজে আত্মসংযম, সতর্কতা এবং ধীরস্থির ধীরস্থিরতা অবলম্বন জীবনের অন্যতম হাতিয়ার। মানবজাতির প্রধান ও প্রথম শত্রু শয়তান। এই শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ কতই না সমস্যার সম্মুখীন হয়।
সম্মুখীন হয়
আর শয়তানের প্ররোচনার অন্যতম একটি লক্ষ্য হলো কোনো কাজে আত্মসংযম, সতর্কতা ও ধীরস্থিরতা অবলম্বন না করা। কি করা?
না করা।
না করা। যদি আত্মসংযম, ধীরস্থিরতা অবলম্বন না করি তাহলে শয়তান আমাদের কি দেয়? প্ররোচনা দেয়। তাই প্রতিটি মুমিন যেন সকল কাজে উক্ত গুণাবলী অর্জন করতে পারে এবং তার পদ্ধতি ব্যক্তি এবং সামাজিক জীবনে এর প্রতিফলন ঘটাতে পারে, আলোচ্য অধ্যায়ের মাধ্যমে আমরা কি এটি পড়ব। হাদিস নাম্বার হচ্ছে দুইশো চব্বিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনহু
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, লা ইউলদাগুল মুমিন মিন হুজরি ওয়াহিদি মাররাতান, মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না।
দংশিত হয় না,
তার মানে কোনো মুমিন ব্যক্তি দুইবার ধোঁকা খায় না। তার মানে একবার যদি তাকে কেউ ধোঁকা দেয়, বিভিন্নভাবে প্ররোচনা করে, নেক্সট টাইম আবার সে যদি সে রিয়েল মুমিন হয়, প্রকৃত মুমিন হয়, তাহলে কি হয় না, মানে প্রতারিত হয় না।
সতর্ক হয়ে যায়।
এই হাদিসটার পরীক্ষায় ব্যাখ্যা বিশ্লেষণ আসতে পারে। লা ইউলদাগুল মুমিনু মিন হুজরি ওয়াহিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিবাণী, মুমিন ব্যক্তি একই গর্তে দুইবার কি দংশিত হয় না। আলোচ্য হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বিভিন্ন মতামত উপস্থাপন করেছেন। সচেতনতা ও বিবেকবান মুমিনকে ধোঁকায় ফেললে একবারই ফেলতে পারে, দ্বিতীয়বারের জন্য তিনি সতর্ক হয়ে যান। অনুরূপভাবে কোনো গুনাহের কাজ দ্বারা তার দ্বারা সংগঠিত হলেও দ্বিতীয়বার তিনি কি হয়ে যান? সতর্ক। অনুরূপভাবে কোনো গুনার কাজ তার দ্বারা দ্বিতীয়বার আর কি তিনি পতিত হন না, অথবা দ্বিতীয়বার সতর্ক থাকার কারণে তিনি আর ক্ষতিগ্রস্ত হতে পারেন না, এরকম হতে পারে। এই যে হাদিসটা, এই হাদিসটা বলার একটা প্রেক্ষাপট ছিল। প্রেক্ষাপটটা এমন ছিল, কুরাইশ কাফিরদের মাঝে আব্দুল উজ্জা নামক এক বিখ্যাত মানে এক কুখ্যাত কবি ছিল, বিখ্যাত না কি ছিল, কুখ্যাত কবি ছিল। সে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের বিরুদ্ধে কুৎসা রটনা করে কবিতা রচনা করত। রাসূলের বিরুদ্ধে কি সবসময় রাসূলকে যত অপমান অপদস্থ অথবা তার দুর্নাম করে তিনি কি করতেন, কবিতা রচনা করতেন। তার কবিতায় রাসূলের কুৎসাটি মানে কুৎসা রটনায় প্রাধান্য পেত বেশি। যত ধরনের দুর্নাম তার কাফিরদের মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দিত, কাফিরদেরকে মুসলমানদের বিরুদ্ধে কি করত, লেলিয়ে দিত। সে বদর যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে গান গেয়ে সৈন্যদেরকে উৎসাহ যোগায়, গান গেয়ে। আমাদের মুক্তিযুদ্ধের সময় অনেক গান আছে না, যে মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্ন উৎসাহ উদ্দীপনা জুগিয়েছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এরকম বিভিন্ন গান আছে। ঠিক বদর যুদ্ধেও এ কি করতো, এই রাসূলের বিরুদ্ধে এরকম কি করতো বা মুসলমানদের বিরুদ্ধে কি করতো, গান গেয়ে উদ্দীপিত করতো সে। বদর যুদ্ধে সে মুসলমানদেরকে সে মুসলমানদের হাতে বন্দী হয়। কবি আব্দুল উজ্জা রাসূলের নিকট ফিরে এলে এবারের জন্য ক্ষমা প্রার্থনা করে। সে প্রতিশ্রুতি দিয়েছে ভবিষ্যতে আর এমন কাজ করবে না। রাসূল তার প্রতিশ্রুতির কারণে ক্ষমা প্রার্থনা করে ক্ষমা করে দেন, কিন্তু সে প্রতিশ্রুতি ভঙ্গ করে কিছুদিন পর উহুদ যুদ্ধে পুনরায় মুসলমানদের বিরুদ্ধে কবিতা রচনা শুরু করে দেয় এবং কাফিরদের কাফির সৈন্যদেরকে তিনি কি করেন, কেঁপিয়ে তোলেন যে আবার একবার কি বলছে যে যে আমি বদর যুদ্ধে যা করেছি এবার আমাকে ক্ষমা করে দেন, আমি আর এটা করবো না। কিন্তু উহুদের যখন উহুদ যুদ্ধে আসছে তখন এসে একই কাজ করছে, আবার এক কাজ করছে। তখন আল্লাহ তাআলা অশেষ কুদরতে এই যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হয়। আবারও সে কি উহুদ যুদ্ধেও মুসলমানদের হাতে সে কি হয়, বন্দী হয়। এবার সে রাসূলের নিকট ক্ষমা প্রার্থনার আকুতি জানায়। ক্ষমা প্রার্থনার জন্য বললে রাসূল উক্ত হাদিসটি ব্যক্ত করেন। কি হাদিসটা এরকম আছে, লা ইউলদাগুল মুমিন মিন হুজরি ওয়াহিদি মাররাতান, মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। অবশেষে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তাকে হত্যা করা হয়। এরপরে তোমরা হাদিস নাম্বার দেখবে হচ্ছে দয়া, লজ্জাশীলতা ও উত্তম চরিত্র বর্ণনা দুইশো উনত্রিশ এবং কি দুইশো বত্রিশ নাম্বার হাদিস। দুইশো উনত্রিশ নাম্বার হাদিসটা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনহু আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা গমন করলেন, অতিক্রম করলেন আলা রাজুলি মিন আনসার, নাকি জৈনক আনসারি নিকট দিয়ে, ওয়া হুয়া ইয়াইযু আকাহু, সে তার ভাইকে সে তার ভাইকে কি কি দিচ্ছিল? উপদেশ দিচ্ছিল। ইয়াইজু আকাহু ফিল হায়া, লজ্জা সম্পর্কে। ফাকালা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাহু, তাকে ছেড়ে দাও, ফাইনাল হায়া মিনাল ঈমান, কেননা লজ্জা হচ্ছে কি ঈমানের অঙ্গ। মুত্তাফাকুন আলাইহি। আল হায়া মিনাল ঈমান। হাদিস অংশের তাৎপর্য, তাৎপর্যটা কি? লজ্জা ঈমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে মানুষদেরকে লজ্জাশীলতা ও নৈতিকতার মাধ্যমে বহু ঘৃণিত অশ্লীল কাজ থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করেছেন। এ সম্পর্কে আল্লামা নববী।